এতটুকুই শেষে না এরা আমাদের মা বোনদের ইজ্জতটা এই নির্বাচনের সময় মানুষ কত সতর্ক হয়ে কথা বলে কিন্তু কিছু কিছু রাজনৈতিক ভাই বন্ধু তারা কিভাবে বলে যদি বোরকা পরেই তা কোনো মেয়ে লোক আসে যদি মেকআপ করে আসে যদি হেজাব পরে আসে খুলে ফেলবার বলতে বলতে বলছে পুরো কাপড় খুলে ফেলবার এরা কি কোনো মায়ের গর্ব থেকে দুনিয়া আসে নাই যদি থাকে বলবো প্লিজ মার জাতিকে সম্মান করতে শিখুন আগে আপনার আপন মাকে সম্মান করুন যদি আপনার মাকে সম্মান করার শিক্ষা আপনি পেয়ে থাকেন এই দেশের নয় কোটি মাকে আপনি সম্মান করতে পারবেন আর নিজের মাকেই যদি সম্মান করার শিক্ষা না পেয়ে থাকেন দুর্ভাগ্য আপনার আমরা এই ভাই বন্ধুদেরকে বলবো প্লিজ এই অপকর্ম থেকে বিরত থাকুন যদি আপনারা বিরত না থাকেন বয় প্রদর্শন করেন গায়ে হাত তুলেন কাপড় দিয়ে টান দেন আমরা বলে দিচ্ছি অনেক সহ্য করেছি অনেক হয়ে গেছে প্রয়োজনে জীবন দিব কিন্তু মায়ের ইজ্জত কাউকে কেড়ে নিতে আর দেয়া হবে না ইনশাআল্লাহ যদি বাংলাদেশের কোথাও কোনো দুর্বৃত্ত এই অপকর্ম করে আমি আপনাদেরকে আহ্বান জানাবো ওকে আপনারা সমুচিত শিক্ষা দেবেন এরপরে পুলিশের হাতে তুলে দিবেন এর জন্য কেউ যদি আপনাদের বিরুদ্ধে মামলা করতে চায় বলবেন মামলা আমার বিরুদ্ধে হযরত আল্লাম আমাদের বানিয়াচং আজমিরগঞ্জের যিনি ইনশাল্লাহ সংসস সদস্য কত পার্থ আব্দুল বাসিত আজাদ সাহেব আমরা সেই আদাল এবং ইহসান সমাজে कायम করতে চাই একজন সাধারণ মানুষ অপরাধ করলে যে আইনে তার বিচার হয়ে শাস্তি হবে রাষ্ট্রের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী মন্ত্রী পরিষদের সদস্য তারাও যদি সেই অপরাধ করেন ইনশাল্লাহ আইন এবং বিচার কাউকে ছাড় দিয়ে কথা বলবে না আইন সকলের জন্য সমান হবে বিচার আর টাকার বিনিময়ে বিক্রি হবে না ইনশাল্লাহ গরিবের অসহায় মানুষের কোনো বিচার নেই বিচার সবসময় প্রভাবশালীর পক্ষে এই বিচার ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে সুযোগ দিলে আমরা অচল করে দিব এই বিচার আর চলবে না ওই বাংলাদেশ আর দেখতে চাই না যে বাংলাদেশে আমার মা বোন যায়া কন্যা কারো কোন জীবন এবং ইজ্জতের নিরাপত্তা নাই এই বাংলাদেশ দেখতে চাই না এই বাংলাদেশও দেখতে চাই না যেই বাংলাদেশের চাদার জ্বালায় সমস্ত মানুষ অতিষ্ঠ ওই বাংলাদেশও দেখতে চাই না নিরীহ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে আদালতে হাজির করে হেনস্থা করা হয় তাদের উপর পৈচাসিক নির্যাতন করা হয় সেই বাংলাদেশও দেখতে চাই না ওই বাংলাদেশও দেখতে চাই না যারা নির্বাচিত প্রতিনিধি হবেন তারাই চরিত্র হারিয়ে লুণ্ঠনকারী হয়ে যাবেন সেই বাংলাদেশ দেখতে চাই না আমাদের অঙ্গীকার স্পষ্ট আমাদের যারা নির্বাচিত হবেন আল্লাহ তালা মেহেরবানীতে এবং আপনাদের দুয়া ভালোবাসা বোধে তারা প্রতিবৎসর একবার জনগণের সামনে তাদের আইবের হিসাব প্রকাশ করতে বাধ্য হবেন শুধু নির্বাচিত প্রতিনিধি নন তার পরিবারের সদস্যের হিসাব দিতে হবে। জনগণের সম্পদে হাত তা অধিকার এই জনগণের অবশ্যই আমরা ইতিমধ্যে ঘোষণা করেছি আমরা কিছু বিষয় আছে এইগুলা বৈধ হলে ওই সুযোগগুলা রাষ্ট্রের পক্ষ থেকে আমরা নেব না কোন প্লট অত্যন্ত স্বল্প মূল্যে যেটা এমপি মন্ত্রীদেরকে দেওয়া হয় সেই প্লট আমরা নেব না আমরা বলেছি বিনা ট্যাক্সের গাড়ি আমরা কিনবো না তৌফিক তাকে ট্যাক্স দিয়ে গাড়ি কিনবো না তাকে রিক্সা চলবো এইটাও যদি না থাকে পায়ে আর কিন্তু জনগণের তহবিলের অপব্যবহার করব না এরকম আরো কিছু বিষয় আছে যেগুলা বাদ দিয়ে চলা যায় সাধারণ জনগণ যেভাবে চলে আমরা ইনশাল্লাহ সেইভাবে চলবো সম্মানিত ভাইরা এই হবিগঞ্জ আমি শুনেছি এটা সন্ত্রাস কবলিত আপনারা কি চান এই হবিগঞ্জ সন্ত্রাস কবলিত থাকুক যদি না চান তাহলে বারো তারিখ আপনারা সিদ্ধান্ত জানাবেন ইনশাআল্লাহ যারা সন্ত্রাসের বিরুদ্ধে দাঁড়াবে তারা ন্যায় انصافের পক্ষে ভোট দেবে আর যারা সন্ত্রাসকে লালন করবে তারা অন্যদিকে দিকে ভোট দেবে এই হবিগঞ্জ আলহামদুলিল্লাহ আল্লাহর অপূর্ব নিয়ামতে ভরপুর এখানে হাওড় বাওড় বিল বাদর নদী নালা মৎস্য সম্পদ প্রচুর এখানে খনিজ সম্পদ আছে এখানে বনজ সম্পদ আছে এখানে চা বাগান আছে এখানে বাংলাদেশে যা দরকার সব কিছু আছে কিন্তু হবিগঞ্জে যদি কেউ চলাফেরা করে বিবেক দিয়ে বলবে এটি আমার বাংলাদেশ নয় সন্তানের মতো আচরণ করা হয়েছে যুগ যুগ ধরে এই ধারা আমরা পাল্টে দিতে চাই আমাদের অঙ্গীকার যে এলাকাকে যত বেশি বঞ্চিত করা হয়েছে আল্লাহ আমাদেরকে দেশ পরিচালনার সুযোগ দিলে ওই এলাকা থেকেই সর্বপ্রথম আমরা উন্নয়নের কাজ শুরু করব আমরা কারো উপর বেইনসাফি করব না যার যেটা ভাওনা তার ঘরে সেটা পৌঁছে দেওয়ার চেষ্টা করা হবে এই টাকা আমরা যদি সরকারে যাই এটা আমাদের বাপ দাদার টাকা নয় এই টাকা আঠারো কোটি মানুষের টাকা আঠারো কোটি মানুষের টাকা আঠারো কোটি মানুষের জন্যই ব্যয় করা হবে ইনশাআল্লাহ এখানে মেডিকেল কলেজ হয়েছে এখনো পূর্ণাঙ্গ হাসপাতাল হয়নি নিজস্ব ক্যাম্পাস গড়ে ওঠেনি দাঁড় করা ক্যাম্পাসে চলছে দিন তো অনেক চলে গেল বছরও অনেক চলে গেল আমরা নাকি সিঙ্গাপুর হয়ে গেলাম তারপরে আমাদের হাসপাতালটা এমন থেকে গেল কেন আল্লাহ সুযোগ দিলে পূর্ণাঙ্গ মেডিকেল কলেজ হবে এবং মানসম্মত নিজস্ব ক্যাম্পাসের এর হাসপাতাল গড়ে তোলা হবে এখানে বিশ্ববিদ্যালয় হয়েছে বিশ্ববিদ্যালয়ের একই হালত এটিম অবস্থা আমরা সেই অবস্থার অবসান ঘটাবো ইনশাল এবং বিশ্ববিদ্যালয়গুলো শুধু কাগজের হবে হবে না। দক্ষ যারা দেশ কারিগর হবে সেই শিক্ষা আমরা হাতে দেব আমরা যুবকদের হাতে বেকার ভাতা তুলে দিতে পারবো না বেকার বাতা তুলে দেব না আমাদের আমাদের যুবকেরা কারো কাছে বেকার ভাতা চায় না তারা চায় তাদের হাতে মর্যাদা দেওয়া হোক তাদের হাতে মর্যাদার কাজ তুলে দেওয়া আমরা আমাদের জনবলকে নিয়ে আমাদের যে পরিকল্পনা ইনশাআল্লাহ আমরা গ্রামকেও শিল্প বানাবো ইনশাআল্লাহ বলবেন যে আপনারা কি কলকারখানা চালু করে দিবেন হ্যাঁ দিব কিন্তু সেই কলকারখানা হবে কৃষি ভিত্তিক কলকারখানা ইনশাআল্লাহ সেখানে শিক্ষিত যুবকেরা মেধা যজ্ঞ গ্রামের পাল্টে দিবে আনন্দের সাথে মা বাপকে নিয়ে বসবাস করবে গর্বিত হয়ে বলবে আমি বাংলাদেশ এবং এটা আমার বাংলাদেশ যুবকরা তৈরি হয়ে যাও আমরা তো বয়সের একটা প্রান্তে এসে গেছি আমরা এই বাংলাদেশটা এখন তোমাদের হাতে সমঝাতে চাই যুবকরা রেডি দেখি কারা রেডি হাত তুলেন ও মা সবাই দেখি যুবক তাইলে ইনশাল্লাহ আমরাও সবাই যুবক ইনশাল্লাহ আমরা সবাই মিলেমিশে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলে বাংলাদেশকে গড়ব ইনশাল্লাহ সম্মানিত ভাইয়েরা এবং আমার মা বোনেরা আমরা সেই বাংলাদেশটাই চাই যে বাংলাদেশের শিশুও বলবে এটা আমার বাংলাদেশ আবার বৃদ্ধমানিতা বলবে এটা আমার বাংলাদেশ চা বাগানের আমার শ্রমিক ভাই বোনেরা যারা আছে যারা অত্যন্ত মানবতার যাপন করে সন্তানেরা তাকে শিক্ষা এবং স্বাস্থ্যের সেবা থেকে বঞ্চিত ধরে মানুষগুলো আমরা চা বাগানের আধুনিকায়ন করব প্রযুক্তি সমৃদ্ধ করব সেই মানুষগুলারও জীবন মানে পরিবর্তন আনবো ইনশাল্লাহ তাদের একটা সন্তানও শিক্ষার আলো থেকে বঞ্চিত হবে না আমরা বারবার বলে আসছি এই দেশে বংশানুক্রমে আমরা দেখতেছি রাজার ছেলে রাজা হয় রানীর ছেলে রানী হয় আমরা সে পাল্টে দিতে চাই একজন সাধারণ শ্রমিকের সন্তান সে যদি মেধাবী হয় তাহলে তার মেধার বিকাশ ঘটিয়ে আমরা চাই সে হবে আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী ইনশাআল্লাহ সেই রাজনীতিটাই আমরা চালু করতে চাই এই রাজনীতির পক্ষে আপনারা আছেন আলহামদুলিল্লাহ মোবারক আপনাদেরকে সম্মানিত ভাইরা দুইটা কয়টা ভোট প্রথমে গণভোট কি বলবেন কি বলবেন হা মানে আজাদি না মানে গুলামি আজাদি না গুলামি আজাদি না গুলামি বারো তারিখ প্রথম ভোট ইনশাল্লাহ মহান আল্লাহ যেন হাকে অত্যন্ত সম্মানের সাথে বিজয়ী করেন বিজয়ী হবে ইনশাআল্লাহ হাবক বিজয়ী হলে পুরানা পচা রাজনীতির চরিত্র এবং চিত্র পাল্টে যাবে ইনশাআল্লাহ হাবক বিজয়ী হলে বাংলাদেশ বিজয়ী হবে জিতে যাবে হাবক পরাজিত হলে বাংলাদেশ পরাজিত হয়ে যাবে আল্লাহ তাআলা বাংলাদেশকেই যেন বিজয়ী করেন এরপরে বাংলাদেশ বিজয়ী হলে বাংলাদেশ চালাবে কে যাদের সচ্চরিত্র চরিত্র আছে দেশের প্রতি দায় বোধ আছে দেশের প্রতি অঙ্গীকার আছে দেশপ্রেম আছে যারা সামান্য সম্মানিত ভাইরা আমরা আপনাদেরকে কথা দিচ্ছি আমরা সব ধরনের বিভক্তিকে ঘৃণা করি আর বাংলাদেশকে আর বিভক্ত করতে দেব না চারটা ধর্মের মানুষ এখানে যুগ যুগ ধরে আমরা বসবাস করে আসছি মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এটি একটি ফুলের বাগানের মতো বিভিন্ন জাতের গাছ এই বাগানকে আল্লাহ সাজিয়ে দিয়েছে ধর্মের ভিত্তিতে কারো উপর বাড়াবাড়ি ইসলাম পছন্দ করে না এটা হারাম কোনো বাড়াবাড়ি করার সুযোগ নেই কোন ধার্মিক মানুষ কোনোদিন অপর ধর্মের মানুষের কোনো ক্ষতি করতে পারে না তার শক্তি বাংলাদেশের জনগণ আমাদের বিরুদ্ধে আলীমুলামার বিরুদ্ধে অনেক অভিযোগ আনা হয়েছে কিন্তু একটি অভিযোগকেও প্রমাণ করার সাহস দেখাতে পারেনি বরঞ্চ যারা অভিযোগ এনেছে তারাই ছিল লুটেরা তারাই প্রতিসাধন করেছে আমরা এই ধারা বন্ধ করে দেব ইনশাল্লাহ পাঁচ তারিখের পরে জাতি সেই ধারাটাই দেখেছে আমরা মিলেমিশে পরস্পরকে আমরা সহযোগিতা করেছি সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য ইনশাল্লাহ আগামীতে সেই সুযোগ পেলে আমরা সারা দেশে সেই নিরাপত্তা নিশ্চিত করব মেধার ভিত্তিতে যে কোনো দর্বের মানুষ তার মেধা এবং যোগ্যতার ভিত্তিতে সে তার উপযুক্ত কাজ পাবে ধর্মীয় পরিচয় কাউকে আর বঞ্চিত করার কোন সুযোগ থাকবে না আমরা এই কাজ করবো না বিভিন্ন ধর্মের মানুষ আছে তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান যেটা আছে তাদের মতো করে মন ভরে করবে এখানে কেউ বাধা দেওয়ার সাহস দেখাতে পারবে না তারা নিরাপত্তা এবং সম্মানের সাথে তাদের আচার অনুষ্ঠান করবে তা অবশ্যই আমরা নিশ্চিত করব যা গত সতেরো মাসে আমরা চেষ্টা করেছি আমাদের কোনো সরকারি দায়িত্ব ছিল না কিন্তু আমাদের নৈতিক দায়িত্বের জায়গায় দায়িত্ব আমরা পালন করেছি ভবিষ্যতের বাংলাদেশে এমন হবে ইনশাআল্লাহ হাবুটের পরে দেশ পরিচালনার জন্য আমরা ইনসাফের পক্ষে সবাই ঐক্যবদ্ধ হয়েছি ন্যায় বিচার সমাজে কান হলে দুর্নীতি চাঁদাবাজি লুণ্ঠন দর্শন খুন এই সব বন্ধ হবে ইনশাআল্লাহ এই জন্য ন্যায় বিচারের প্রতীক শুধু দাড়ি পাল্লা না এবার এগারো দলের যেখানে যে প্রতীক সেইটাই ন্যায় বিচারের প্রতীক এই হবিগঞ্জ জেলার চারটি আসন একটি আসনে দাড়ি পাল্লা দুইটি আসনে দেয়াল একটি আসনে রিক্সা যেখানে রিক্সা আমরা সবাই রিক্সা যেখানে দেয়াল সবাই আমরা দেয়াল গড়ি যেখানে পাল্লা আমরা সবাই সেখানে দাড়ি পাল্লা আমি এখন অনুরোধ জানাবো এক এক করে হবিগঞ্জ এক থেকে আমরা শুরু করব ইনশাল্লাহ হবিগঞ্জ একে এগারো দলীয় নির্বাচনী অক্ষ যেটাকে আমরা বলছি অক্ষবদ্ধ বাংলাদেশ এর পক্ষে যাকে আমরা মনোনীত করেছি তার নামটা বলো উনি বাংলাদেশ কালাবত মজলিশের একজন নেতা একজন দায়িত্বশীল জনাব মুফতি সিরাজুল ইসলাম মিরপুরি তার হাতে আমরা বাংলাদেশের সবচেয়ে পপুলার সবচেয়ে জনপ্রিয় গণপরিবহন রিক্সা তুলে দিচ্ছে যত সংখ্যায় বাংলাদেশের রিক্সা আছে আর কোন পরিবহনের এত সংখ্যা নাই তার মানে এটা হচ্ছে সাধারণ জনগণের পরিবহন ইনশাআল্লাহ আমরা দোয়া করি রিক্সা সম্মানের সাথে বিজয়ী হয়ে আসে প্রত্যেকটা সিট এবং প্রত্যেকটা ভোট তারিখ গুরুত্বপূর্ণ সেই আসনে আমরা দোয়া করি ভাই যেন নির্বাচিত হয়ে আসেন তারপরে হবিগঞ্জ দুই ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ হজরতুল আল্লাম আব্দুল বাসিদ আজাদ তাকে আপনারা সবাই চিনেন আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ গড়ির কাটা বারো তারিখ ঠিক মতো ঘুরবে ইনশাল্লাহ সকাল সন্ধ্যা গড়ির পক্ষে জুয়ার তৈরি হবে ইনশাল্লাহ এবং জোয়ারের মধ্যে তৈরি হয়ে গেছে এই দুয়ারকে বিজয় এই জোয়ারকে বিজয়ের দ্বার প্রান্তে আল্লাহ যেন পৌঁছায় দেন এবার হবেগঞ্জ কিং মাশাল্লাহ মস্সিম আলী মাশাল্লাহ ধরো শক্ত করে ধরো এইভাবে শক্ত হয় না পুরো হাত দিয়ে এরকম ধরতে ভাই ঠিক আছে আলহামদুলিল্লাহ ইনসাফের প্রতীক দাড়ি থালা আমরা তার হাতে তুলে দিলাম প্রতীকের স্লোগানটা একটু করে দিচ্ছি ইনশাল্লাহ আমরা দোয়া করি এই আসনে যদি দাড়ি পাল্লা বিজয়ী হয় সন্ত্রাস দূর হবে ইনশাআল্লাহ চাঁদাবাজি দূর হবে ইনশাআল্লাহ মায়ের ইজ্জত সংগঠন হবে ইনশাল্লাহ সকল ধর্ম দল মতের মানুষ নিরাপত্তা পাবে ইনশাআল্লাহ যুবকরা